আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটের ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস খাতের শেয়ার বীকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড stock নিয়ে আলোচনা করব, যার ট্রেডিং কোড হচ্ছে BEACONPHAR। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো বিনিয়োগকারীদের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করে। এসব সূচকের মধ্যে সবচেয়ে আলোচিত হলো আরএসআই বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, যা দিয়ে ওভারবট বা ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি 33.81। আরএসআই 70-এর উপরে ওভারবট জোন দাম ঝুঁকিপূর্ণ বিক্রির ইঙ্গিত। আরএসআই 30-এর নিচে ওভারসোল্ড জোন দাম কম কেনার সুযোগ। বর্তমানে উল্লেখিত শেয়ারের দাম টানা কমে যাওয়ায় নতুন বিনিয়োগকারীদের প্রবেশ করার ইঙ্গিত বহন করছে। আবার এটি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট নয়। একটি স্টক উচিত কিনা তা নিশ্চিত করতে আরএসআই এর সাথে অন্যান্য যেমন বুলিশ ডাইভারজেন্স, বাজারের সামগ্রিক পরিস্থিতি এবং কোম্পানির মৌলিক বিশ্লেষণ বিবেচনা করা উচিত। আর পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। মনে রাখতে হবে বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় দাম বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। বীকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাংলাদেশের একটি ওষুধ প্রস্তুতকারক কোম্পানি যা জেনেরিক ওষুধ তৈরি করে এবং এটি ক্যান্সার চিকিৎসার ঔষধ প্রস্তুতকারক হিসেবে পরিচিত। বীকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড 2006 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2010 সালে এটি একটি পাবলিক লিমিটেড কোম্পানিতে পরিণত হয়। এই সংস্থাটি এশিয়া, আফ্রিকা, ইউরোপ ও ল্যাটিন আমেরিকায় তাদের পণ্য রপ্তানি করে এবং ক্যান্সারের ওষুধ রপ্তানি শুরু করা বাংলাদেশের প্রথম কোম্পানিগুলোর মধ্যে এটি অন্যতম। কোম্পানিটি ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। কোম্পানিটি 2010 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এটি জেনেরিক ওষুধ তৈরি করে, যার মধ্যে একটি বড় অংশ হল ক্যান্সার চিকিৎসার ঔষধ। ক্যান্সারের ওষুধ রপ্তানি শুরু করা বাংলাদেশের প্রথম কোম্পানিগুলির মধ্যে বিকন একটি। এটি বাংলাদেশের দ্রুত বর্ধনশীল ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে অন্যতম। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। স্টক মার্কেটে বিকন ফার্মা হলো এ ক্যাটাগরির শেয়ার। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 23 কোটি 10 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 3000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 2310 মিলিয়ন টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 77%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 2628.78 কোটি টাকা।
ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 113 টাকা 80 পয়সা। 52 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ ছিল 147 টাকা 50 পয়সা এবং সর্বনিম্ন ছিল 87 টাকা 40 পয়সা। এনএভি হচ্ছে 27 টাকা 80 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা বেশি আছে। ইপিএস Q3 2025-এ 28 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিপিএস Q3 2025-এ 5 টাকা 45 পয়সা ছিল। এখন আমরা এই কোম্পানিটির পি রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পি রেশিও হচ্ছে 22 টাকা 76 পয়সা। গত বছর পি রেশিও ছিল 68 টাকা 19 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হল পি রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 23 টাকা 32 পয়সা এবং অডিটেড পিই হচ্ছে 51 টাকা 59 পয়সা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুবই স্ট্রং শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে যে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে AA3 position এবং শর্ট টার্মে ST2 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখব। 31শে ডিসেম্বর 2024 তারিখে শেষ হওয়া প্রান্তিকে বিকন ফার্মাসিউটিক্যালসের আয় ছিল 3.18 বিলিয়ন টাকা, যা 14.18% বৃদ্ধি পেয়েছে। এর ফলে গত 12 মাসে কোম্পানিটির আয় 11.58 বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বছরের একই সময়ের তুলনায় 23.15% বেশি। 30শে জুন 2024 তারিখে সমাপ্ত অর্থবছরে বিকন ফার্মাসিউটিক্যালসের বার্ষিক আয় ছিল 10.70 বিলিয়ন ডলার, যা 25.76% বৃদ্ধি পেয়েছে। 2024 সালে বিকন ফার্মাসিউটিক্যালসের আয় ছিল 10.70 বিলিয়ন, যা আগের বছরের 8.51 বিলিয়নের তুলনায় 25.76% বেশি। আয় হয়েছে 521.01 মিলিয়ন, যা 2.19% বেশি। নেট প্রফিট গ্রোথে বিকন ফার্মাসিউটিক্যালস 2023-এর তুলনায় 2024-এ কিছুটা ভালো করেছে। এখন আমরা বিকন ফার্মার প্রফিটেবিলিটি দেখব। প্রফিটেবিলিটিতে বিকন ফার্মার মিশ্র প্রবণতা লক্ষ্য করা গেছে। জুলাই 2024-এ থেকে 2025-এ মার্চ পর্যন্ত সময়কালে বিকন ফার্মাসিউটিক্যালস প্রফিটেবিলিটিতে উন্নতি করেছে। 2024 সালের একই সময়ের মধ্যে 95 পয়সা লোকসানের তুলনায় শেয়ার প্রতি আয় বা ইপিএস 28 পয়সায় দাঁড়িয়েছে এবং 2025 সালের মার্চ মাসে শেষ হওয়া 9 মাসের জন্য ইপিএস 56% বৃদ্ধি পেয়ে 3 টাকা 75 পয়সায় দাঁড়িয়েছে, যা 2024 সালের একই সময়ের জন্য 2 টাকা 38 পয়সা ছিল। ম্যাক্রো ইকোনমিক চ্যালেঞ্জ সত্ত্বেও এই গ্রোথ হয়েছে, যা পূর্ববর্তী বছরের প্রবৃদ্ধিতে মন্দা এবং উচ্চ ঋণ ব্যয়ের দিকে পরিচালিত করেছিল। ওভারঅল কোম্পানিটির রেভিনিউ গ্রোথ জেনারেশন এবং বিজনেসে মিশ্র প্রবণতা লক্ষ্য করা গেছে। রেভিনিউর ক্ষেত্রে আরও মনোযোগ দেওয়া উচিত এই কোম্পানিটির।
এখন আমরা এই কোম্পানিটির আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। 31শে মার্চ 2025 তারিখে শেষ হওয়া সময়ের জন্য কোম্পানির আনঅডিটেড ফিনান্সিয়াল রেজাল্টস ইতিবাচক নেট মুনাফা এবং ইপিএস দেখায়, যা 2025 মেয়াদের জন্য সম্ভাব্য ইতিবাচক আরওসি নির্দেশ করে। যদিও সঠিক পরিসংখ্যান এখনও প্রকাশ করা হয়নি। অন এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 2025-এ 21.50% একদম খারাপ না। একটা কোম্পানি লস বা প্রফিট করছে তা আরওসি দেখেই বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে তাহলে ব্যাংকে 13% সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে 13%, তবে কোম্পানিটিকে আমরা মোটামুটি ভালো বলতে পারি। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। বিকন ফার্মার কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 154.4%। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্মের লোনের পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং লং টার্মের জন্য লোন আছে। তাদের আর্থিক বিবরণী অনুসারে চলতি বছরের মার্চ পর্যন্ত বিকন ফার্মার স্বল্পমেয়াদী ঋণের পরিমাণ ছিল 7.15 বিলিয়ন টাকা এবং দীর্ঘমেয়াদী ঋণের পরিমাণ ছিল 2.67 বিলিয়ন টাকা। রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে লোনের পরিমাণ বেশি, এটা একটা গুড সাইন নয়। তারপরও কোম্পানির সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। এনএভি হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এনএভি দেখে। বর্তমান বিকন ফার্মার এনএভি 26 টাকা 37 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 113 টাকা 80 পয়সা। 2024 সালে বিকন ফার্মার এনএভি ছিল 25 টাকা 72 পয়সা। এখন আমরা দেখব net operating cash flow per share বা এনওসিএফএস। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফএস হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। বিকন ফার্মার এনওসিএফএস হলো -78 পয়সা 2024 অ্যানুয়াল, 2 টাকা 96 পয়সা Q1 2024 এবং 6 টাকা 38 পয়সা Q2 6 month 24 এবং 5 টাকা 45 পয়সা Q3 9 month 2025। এখন আমরা দেখব ইপিএস বা আর্নিং পার শেয়ার। যে কোনো নির্ধারিত সময় একটি কোম্পানি শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটি শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 5 টাকা এবং আগের হিসেব বছরে একই সময়ে ছিল 2 টাকা 26 পয়সা। ইপিএস হচ্ছে 2 টাকা 26 পয়সা এবং প্রফিট হচ্ছে 52 কোটি 10 লক্ষ। এখন আমরা এই কোম্পানিটির ডিভিডেন্ড বা লভ্যাংশ দেখব। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকে লভ্যাংশ বিতরণ করা হয়। 2024-এ কোম্পানিটি 20% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল। বিকন ফার্মা 2024-এ 88.5 5% পে আউট দিয়েছে। কোম্পানিটি রিজনেবল পে আউট মেনটেন করতেছে। 2023 সালে কোম্পানিটি বিনিয়োগকারীদের 16% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। বিকন ফার্মার রেকর্ডিং ডেট ছিল 27শে অক্টোবর 2024। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। বিকন ফার্মার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1.76%। এখন আমরা এই কোম্পানিটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লট দেখব। বিকন ফার্মা স্টকটির স্পন্সর পরিচালকদের 39.86% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 38.22% এবং সাধারণ জনগণের হাতে আছে 21.92%। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর পরিচালকদের হাতে। বিকন ফার্মা স্টকটির ফ্রি ফ্লট হচ্ছে 60.14%। আমরা জানি ফ্রি ফ্লট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর পরিচালক বেশি রাখে তা বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এখন আমরা বিকন ফার্মার টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব এমএফআই বা মানি ফ্লো ইন্ডেক্স নিয়ে, যা একটি প্রযুক্তিগত বিশ্লেষণ সূচক যা একটি সিকিউরিটি বা অ্যাসেটের মধ্যে অর্থের প্রবাহের শক্তি এবং পরিমাণ পরিমাপ করে। সাধারণত 80-এর বেশি এমএফআই রিডিং অতিরিক্ত ক্রয় এবং 20-এর নিচে রিডিং অতিরিক্ত বিক্রির অবস্থা নির্দেশ করে। এই স্টকটির এমএফআই হচ্ছে 33.27, অর্থাৎ এমএফআই হচ্ছে নিউট্রাল। আলটিমেট অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। সাধারণত এর জন্য 7, 14 এবং 28 দিন পিরিয়ড ব্যবহার করা হয়। তবে ট্রেডাররা স্বল্পমেয়াদী সংকেতের জন্য 3, 7, 14 বা দীর্ঘমেয়াদী সংকেতের জন্য 14, 28, 56-এর মতো মান ব্যবহার করতে পারেন। এই স্টকটির আলটিমেট অসিলেটর হচ্ছে 26.86, যা হচ্ছে ওভারসোল্ড। স্টোকাস্টিক অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা এটি দামের গতিশক্তি পরিমাপ করে এবং ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়, যা সম্ভাব্য মূল্য পরিবর্তন বা টার্নিং পয়েন্ট নির্দেশ করে। যখন অসিলেটর 100-এর কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত কেনা অবস্থা বোঝায়। যখন অসিলেটর 0-এর কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত বিক্রি অবস্থা বোঝায়। বর্তমান স্টকটির স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে 4.73, যা হচ্ছে ওভারসোল্ড। উইলিয়াম পার্সেন্টেজ আর হলো একটি মোমেন্টাম নির্দেশক যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বর্তমান ক্লোজিং প্রাইসকে সেই সময়ের সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইসের পরিসরের সাথে তুলনা করে। শেয়ার বাজারে গতিবিধি বোঝার জন্য এটি ব্যবহার করা হয়। এটি ওভারবট এবং ওভারসোল্ড অবস্থা চিহ্নিত করতে সাহায্য করে। যেমন এর মান হচ্ছে -100 থেকে 0 পর্যন্ত।
এই স্টকটির বর্তমান উইলিয়াম পার্সেন্টেজ আর হলো -95.27, যা হচ্ছে ওভারসোল্ড। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি 33.81, অর্থাৎ ওভারসোল্ড জোনে আছে। 2025-এ 23শে জুলাই আরএসআই 69-এর উপরে উঠেছিল। তারপর এটা সাইড মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারপর আবার 26শে আগস্ট 2025-এ 78-এ যায়। তারপর নিচে নামার পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 33.81, বর্তমানে বাই সিগন্যাল নির্দেশ করছে। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাচ্ছি বুলিশ পার্টে আছে। আমরা দেখতে পাচ্ছি 2024-এ ফেব্রুয়ারি মাসে যে আপট্রেন্ডে ছিল সেটা কন্টিনিউ করতে পারে নাই, বড়সড় কারেকশনে যায়। কারেকশন পার্ট শেষ করে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপরে থেকে নিচে এবং অরেঞ্জ লাইনটা নিচ থেকে উপরে আছে। শীঘ্রই বাউন্স ব্যাক করে আবার সে আপট্রেন্ডে যাবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডিএ চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুইজন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুইটা জোন যদি আমরা দেখি তাহলে ইজিলি এখানে আমরা ট্রেড করতে পারবো। 2024 সালে ফেব্রুয়ারি মাসে স্টকটির দাম 280 টাকার উপরে উঠেছিল, সেই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারেনি। 2024-এর জুন মাসে স্টকটির প্রাইস নামে 134 টাকায়। 2024-এর জুন মাসে স্টকটির প্রাইস ওঠে 166 টাকায়। আপ অ্যান্ড ডাউনের পর 2025-এর মে মাসে স্টকটির প্রাইস 92 টাকায় নামে। এরপর ছোট ছোট সাপ্লাই জোন এবং ডিমান্ড জোনের পর বর্তমান স্টকটির প্রাইস 113 টাকা 80 পয়সা। যদি প্রাইস নিচে যায় তবে 105 টাকায় যেতে পারে। প্রাইসের নিচে কমার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে 120 টাকা, 130 টাকা এবং 140 টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তাহলে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং প্রাইস হাই হতে থাকবে। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামদারি ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যারা লং টার্ম investing আগ্রহী তারা বিকন ফার্মাতে প্ল্যান রাখতে পারেন। এক্ষেত্রে আপনাকে সাজেস্ট করব, আপনি যদি একজন লং টার্ম ইনভেস্টর হন তাহলে এখনও এই কোম্পানিটিতে এন্ট্রি করতে পারেন, কিন্তু আপনি যদি এখন শর্ট টার্ম ইনভেস্টর হন তাহলে আপনার এন্ট্রি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে কোম্পানির শেয়ারের দামটি যদি 5 থেকে 15% ডাউনে পান সেখানে আপনি অল্প অল্প করে ইনভেস্ট করতে পারেন। আরেকটি কথা হচ্ছে, এই স্টকটি যদি দাম বাড়ে তাহলে 130 টাকা পর্যন্ত যেতে পারে, আর যদি কমে তাহলে 105 টাকা পর্যন্ত কমতে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।